তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তোমাদের দোয়া and ভালোবাসা আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু নাইরি ক্যারেক্টার লয়ে এলেছি। নাইরি ক্যারেক্টার এখন মিস্টার বিস্ট বানাবো, বুঝছো? আজকে মিস্টার বিস্টের চ্যালেঞ্জ করবো। তো প্রথমে এই ক্যাপটা নিয়ে নিই। ক্যাপটা নেওয়ার পর তারপরে একটা ইয়া লাগাইতে হইব, দাড়ি লাগাইতে হইব নিচে। এই তো দাড়িটা হয়ে গেছি। তারপরে একটা সাদা ইয়া লাগাইতে হইব। সাদা ইয়া কই পাই কই পাই আসেনি, নিচে দেখতে হইব, আরও নিচে দেখতে হইব। এই তো পাই গেছি সাদা ইয়া। তারপরে একটা শর্ট প্যান্ট লাগাইতে হইব। এই তো শর্ট প্যান্ট। আর এই তো ফাইনালি কিন্তু আমাদের মিস্টার বিস্ট ইয়া কমপ্লিট। তো চলো এখন ম্যাচে যাওয়া যাক। গাইস আমি তোমাদেরকে কথা দিতেছি, আজকে এই ম্যাচের মধ্যে আমি একটা বার মরবো না। এই কি রে, আয় হায় হায় রে, মান সম্মান গেল নি দিদি আমারে মাইরে দিচ্ছে। সমস্যা নাই গাইস, কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। তো এই জন্য আমরা শতবার দেখার জন্য আবারও নেমে গেলাম সোলোতে। গাইস এর আগে আবার ভুলে ভালে মরে গেছি, খালি এনিমিটারে দেখছি না দেখা। এই যে আমার সামনে একটা প্লেয়ার, ও ভাই কি রেট দিছি ভাই, আরেক ড্যামেজ, আরেকটা আরেকটা, ও ভাই ফাইনালি দেখছো গাইস, বললাম না ভাই আমারে ভুলে ভালে মাইরা দিছে, নয়তো এরকম প্লেয়ার আপনার কাছে কোনো ব্যাপার না। তো গাইস দেখতে পাচ্ছ আরো একটা প্লেয়ারের কাছে গান নাই, আর আমরা জামু আর ঠাস করে মাইরা দিব। কি রে, আয় হায় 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 রে, হিপো ফালার পালা মাইরা দিছে আমারে, তার নানি রে খালি কর। গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু আবারও নেমে গেছি পিকে, কারণ আপনাদের হাল ছাড়লে চলবে না। তো আবারও আপনার মারতে হবে। সামনে একটা প্লেয়ার দেখতে পারতেছো, এটারে এক করে যাতে কি রে ভাই পিছন দিয়ে খাইয়ে দিচ্ছে। উমা কি রে ভাই, কি বালসাল ক্যারেক্টার লইয়া আইসা পরে গাইস কি পেয়ে দিচ্ছে, এটা নিয়ে মারতে পারি না। সমস্যা নেই গাইস, আমরা কিন্তু আবার রিভাইভ পেয়ে গেছি। এইবার দেখো, এইবার কথা কেউ আমার মারতে পারতো না। তো গাইস এই ঘরের ভিতরে কিন্তু একটা প্লেয়ার আছে, আমরা কিন্তু সোজা রাজ দিতাম, কারণ আমরা জানি এখানে একটা প্ল্যানমেন্ট পাইতে রাখছে। এনিমি ভাবছে আমি বলদ, আসলে আমি বলদ। গাইস তোমরা দেখতে পারতেছো আমার সামনের ঘরে একটা প্লেয়ার, এখন আমি যামু আর MP40 দিয়ে এটার মাথা মাথা খাইয়ালাম। ওরে ভাই কি ড্যামেজটা দিছি ভাই, আর মাত্র এক হেলথের বাইরে রয়েছে, এটা মারতে বসি এমনি হোক যাইয়া। গাইস এটা কই উপরে চলে গেছে, মানে উপরে যাওয়া যায় সামনে সোজা সোজা করে। গাইস কইছিলাম না খালি ভুলে ভালে মরে গেছে দেখা। এবার দেখো কোনো এনিমি আমার মারতে পারতো না। দেখো গাইস তোমরা খালি চাইতো। গাইস তোমরা একটু দাঁড়াও, আমি একটা থাম্বনেলের স্ক্রিনশট লই লই। এই তো স্ক্রিনশট, কি রে ভাই কেমনি ব্যাক হয়ে যায়, দাঁড়াও একটা ভালো করে স্ক্রিনশট লই লই। এই তো কি রে ভাই সবগুলো নিচে হয়ে যায়, দাঁড়াও ভালো করে একটা স্ক্রিনশট লই লই নিলে তো। ওই কি রে, আরে কি রে ভাই, এই হালার পর হালার মাইরে দিছে আমার। এই সিরে মাংস মান্ডি আজ গেল রে, আজ মনে হয় ভিডিও বানানো হইতো না আমার। তো গাইস সমস্যা নাই, এবার আমরা কথা দিছি, এবার বুইয়া আইন নিয়ে সেরাম। যদিও আমি প্রতিবার কই কিন্তু আনতে পারি না, কিন্তু সমস্যা নাই, এবার বুইয়া আইন নিয়ে সেরাম। দেখতে পারতেছো আমি কিন্তু নেমে গেছি ক্লক টাওয়ারে, আর এখানে কিন্তু এনিমি আছে অনেকগুলা। তো এখানে কই জানি একটা প্লেয়ার দেখছিলাম, এই তো পাইছি, এটা মতা মতো খাইলাম ডাইরেক্ট। এই তো বিজন যাতা দিছে আমার কাছে। ও ভাই কিরি কিরি কিরি, বডি শট লাগে না মোবাইল, কি কইতাম, এইরকম ল্যাগ দেওয়া ল্যাগ দেয় রে ভাই। ওই আরেকটা প্লেয়ার আছে, এখনই সুযোগ থার্ড পার্টি করো না। এই তো একটা কিল মেরে দিছি শার্ট পার্টি করে। ক্লকটারে মনে হয় আর এনিমি নেই। যাই কিরে ভাই, কিরে কিরে কেডা, আরে বাইরে ভাই পুরো খাইয়া লাইছে রে, মাথা মাথা রে খাই। এই হেডশট গাইস, কি কইছিলাম আমি, কইছিলাম না এবার বুইয়াই নিয়ে সেরা, এবার দেখো বুইয়া কিরে আরেকটা প্লেয়ার মারতাছে করতে। এই তো এটার উপরে দাঁড়া, তোর খবর আছে যে তুই আমার পিছনেতে মারছ, তোর খবর আছে যে। গাইস এটার উপরে কিন্তু এনিমি আছে, এটার লঞ্চার মারলাম কিন্তু এটা পড়লো। আরে ভাই কি ক্যারেক্টার, বালছাল ক্যারেক্টার, মানে মাথা টাথা কি গরম হয় রে ভাই, কি বালছাল ক্যারেক্টার লইয়া এসে পড়ে গেম খেলতে বলে, এমনি গেম খেলতে পারে না। এই তো প্লেয়ার, কি রে ভাই, এই কি রে, আরে ভাই রে ভাই কি কইতাম, আর খেলতাম না ভাই, গেম খেলতাম না। তোর ভাই লাইক সাবস্ক্রাইব করে দে ভাই, খেলতাম।